আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব ওয়েসিস স্কলারশিপ নিয়ে। তো তোমরা যদি ক্লাস 9, 10, 11, 12 অথবা হায়ার এডুকেশনের যে কোনো ক্লাসের স্টুডেন্টই হয়ে থাকো না কেন, তোমাদের যদি এসসি, এসটি বা ওবিসি এই সম্প্রদায়ভুক্ত তোমরা হয়ে থাকো এবং তোমার যদি সার্টিফিকেট থাকে, তাহলে অবশ্যই তুমি এই ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো, এর জন্য কোনো নাম্বার মানে পার্সেন্টেজের প্রয়োজন পড়ে না যে আগের যে ক্লাস, সেই ক্লাসে উত্তীর্ণ হওয়ার সময় তুমি কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্ট পেয়েছো, এটার কোনো বাধ্যবাধকতা নেই। তোমার কাছে যদি sc, st, obc certificate থেকে থাকে, তাহলেই তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে, এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, আমি আলোচনা করব এই স্কলারশিপের লাস্ট ডেট নিয়ে, এই স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, এবং অনেকেই আছো তোমরা যারা আগের বছর অ্যাপ্লাই করেছো কিন্তু তোমরা টাকা পাওনি, স্কলারশিপের যে টাকা সেটা তোমাদের অ্যাকাউন্টে আসেনি, তার কারণ এবং এবছর সেটা তোমরা কিভাবে ঠিক করবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থেকো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখো, এখানে তোমাদের দেখিয়ে রাখি, এটা ওয়েসিসের অফিসিয়াল ওয়েবসাইট oasis.gov.in। তো এখানে স্টুডেন্ট কর্নার দেখো দেওয়া আছে, আর এখানে একাডেমিক সেশন 2025-26। এখানে দেখো নিচে লেখা আছে যে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 2025-26 সেশনের জন্য, প্রি ম্যাট্রিক পোস্ট ম্যাট্রিক সবার জন্য, অর্থাৎ প্রি ম্যাট্রিক অর্থাৎ ক্লাস 9, 10, পোস্ট ম্যাট্রিক মানে মাধ্যমিকের পরবর্তী যে কোনো ক্লাসের ক্ষেত্রে। তো এখানে দেখো সমস্ত তথ্য দেওয়া আছে। তো তোমাদের জানিয়ে রাখি, যারা আগের বছর অ্যাপ্লাই করেছিলে তারা এবছর সেই স্কলারশিপটার renew করবে। এই যে রিনিউ স্কলারশিপ, renewal করবে স্কলারশিপটাকে এই অপশানে গিয়ে। আর যারা আগের বছর অ্যাপ্লাই করোনি, এবছর প্রথম করবে, তাদের ক্ষেত্রে তোমাদের স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে স্টেপ বাই স্টেপ স্কলারশিপের ফর্ম ফিল আপটা করতে হবে। তো দেখো, যারা আগের বার করেছো কিন্তু টাকা পাওনি, তারা কেন পাওনি না, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে এনপিসিআই লিঙ্ক নেই। সেই এনপিসিআই লিঙ্ক না থাকার জন্য তোমরা কিন্তু স্কলারশিপের অ্যাপ্লাই করে জমা দেওয়ার পরেও টাকা পাওনি। এবং এনপিসিআই লিঙ্ক যদি তোমরা এবছর না করে নাও স্কলারশিপ করার আগে, তাহলে কিন্তু এবছরও তোমরা টাকা পাবে না। তাই তোমাদের অবশ্যই তোমার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকে গিয়ে তুমি বলবে যে আমার অ্যাকাউন্টে এনপিসিআই লিঙ্ক করার জন্য, সেটা একটা পদ্ধতি, ওইভাবে করতে পারো। অথবা দেখো, এই অপশানটা কিন্তু আগে ছিল না, এবছর নতুন অ্যাড করা হয়েছে। এই যে ক্লিক here বলে লেখা আছে ফর ভারত আধার সিডিং এনাবেল, এই অপশানটায় ক্লিক করে, মানে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমার কিছু আধারের তথ্য চাইবে, তুমি এটাতেও অনলাইনের মাধ্যমেও করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা স্কলারশিপ করার আগে এটা করে নেবে। আর লাস্ট ডেট নিয়ে তোমাদের জানাই যে এখানে স্কলারশিপ অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কিন্তু কিছু দেওয়া নেই। মূলত যেগুলো দেখা গেছে বিগত বছরগুলোতে যে তোমাদের 3 থেকে 4 মাস মতো সময় থাকে, কম করে বলছি এটা, তার থেকে বেশিও থাকে এই স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য। তবুও আমি বলবো তোমরা যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা স্কলারশিপের অ্যাপ্লাই করে তোমার স্কুলে জমা দাও। এই বিষয়ে এই লাস্ট ডেট সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তুমি তোমার স্কুলের সঙ্গেও আলোচনা করে নিতে পারো। আর যদি তোমার কিছু জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এই স্কলারশিপ সংক্রান্ত আরও কোনো তথ্য যদি তোমাদের নেওয়ার থাকে তাহলে তোমরা এখানে দেখো টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, এই টোল ফ্রি নাম্বারে তোমরা কল করে নিতে পারো। এই হেল্পলাইন নাম্বারে কল করে তোমরা তোমাদের তথ্যগুলো জেনে নিতে পারো।